একটি গ্রামে সৎ কৃষক রহিম ও তার পরিবার একসাথে বসবাস করত। তারা ছিল অনেক গরিব। রহিম ছিল একজন দিনমজুর। তাদের সংসারটা চলত খুব কষ্টে।
তারা কোনো মতে দিনমজুরির টাকায় সংসার চালাতো, আর দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী।
দিনটা ছিল শীতের দিন। প্রচুর শীত পড়েছিল, যার কারণে তাদের ঘুমাতে অনেক সমস্যা হতো।
বাবা, খুব ঠান্ডা লাগছে, ঘুমাতে পারছি না।
কি করব মা, আমারও খুব কষ্ট হচ্ছে।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
রহিমের মেয়ে রহিমকে একটা কম্বলের কথা বলছিল, যদি একটা কম্বল হতো তাহলে শান্তিতে ঘুমানো যেত।
বাবা, একটা কম্বল হলে খুব ভালো হতো।
রহিম তো ছিল অসহায়, সে কিছুই করতে পারছিল না তার মেয়ের জন্য। সে অনেক কষ্ট পেল তার মেয়ের কথা শুনে।
মা, আমার খুব ঠান্ডা লাগছে, আমাদের কি কম্বল আছে?
চুপ করো সোনা।
আমাদের কাছে টাকা নেই।
সেই গ্রামে শহর থেকে আসা কিছু যুবক গরিবদের মাঝে অনেক কম্বল বিতরণ করছিল। তারা অনেক গরিবদেরকে অনেক কম্বল দান করে। রহিমের মেয়ে সে কথা শুনতে পেল। সে ভাবল সেখান থেকে সে একটা কম্বল আনবে।
মাখাইনি।
সে পরদিন সকালে যায়, কিন্তু সে যেতে অনেক দেরি করে ফেলেছিল, যার কারণে সে কোনো কম্বল পায়নি।
আমরা খুব দুঃখিত।
অনেক দেরি হয়ে গেছে আর সব কম্বল শেষ হয়ে গেছে।
আর বাকি নেই, দয়া করে বুঝুন।
সে মন খারাপ করে অনেকক্ষণ ধরে সেখানেই দাঁড়িয়েছিল। সেখানে কিছুক্ষণ পর একজন বৃদ্ধ লোক এসে তাকে একটি কম্বল দেয়। সে অনেক খুশি হয় কম্বলটি পেয়ে এবং কম্বলটি নিয়ে বাড়িতে চলে যায়। সেই রাতে মেয়েটি সেই কম্বল গা দিয়ে ঘুমায় আর স্বপ্নে দেখে তার মাথায় একটি স্বর্ণের মুকুট।
কিন্তু সে ঘুম থেকে উঠে তার হাতে দেখতে পায় সেই স্বর্ণের মুকুটটি, আর সে বুঝতে পায় এটি হচ্ছে একটি জাদুর কম্বল।
দেখুন, এই মশলাগুলো একদম তাজা। মুকুটটা বিক্রি করে খুব ভালো করেছি।
বাহ বাবা, কি দারুণ লাগছে!
আপনার দোকান খুব ভালো চলবে। আমাদের কাছে আপনার প্রয়োজনীয় সবকিছু আছে।
সেই মুকুটটি বিক্রি করে তারা একটি ছোট মুদির দোকান দেয়, আর সেখান থেকেই
দেখুন বাবা, আমরা কি ওগুলো নিতে পারি?
আপনাকে অনেক ধন্যবাদ।
তাদের পরিবার অনেক ভালোভাবে চলছিল।
এটা গ্রামের জন্য অনেক বড় ব্যাপার।
দেখুন, এই মশলাগুলো একদম তাজা। মুকুটটা বিক্রি করে খুব ভালো করেছি।
বাহ বাবা, কি দারুণ লাগছে!
আপনার দোকান খুব ভালো চলবে।
সেই জাদুর কম্বলের কারণে গরিব কৃষকের জীবন অনেক বদলে যায়। তারা অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে।